আসসালামু আলাইকুম, তানভীর গার্মেন্টস টেকনিক্যাল ট্রেনিং একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম।
হুম
কিভাবে আমরা একটা ছেলে মানুষকে ফিট অফ দা আর্ম এর ব্যাগ রাইস দেন ইউক জয়েন ইনসিএম কিভাবে করতে হয়, আমি শুধু দেখানোর সিস্টেমটা দেখাচ্ছি, কিভাবে ব্যাগ রাইস ধরতে হবে আর কিভাবে করতে হবে আপনারা দেখতে থাকেন।
হুম
দেন প্রথমে ব্যাক পার্টটা এখানে নিচেটা ধরতে হবে, ধরার পরে এই হাতটা উপরে রাখতে হবে, এভাবে এই বডিটা এখানে উপরে রাখতে হবে। আর পরের যে উপরের পার্ট, হুম উপরের পার্টটা সুন্দর করে এখানে ধরতে হবে, ধরে সমান করে যায় একদম একটা দিয়ে একটা কভার করতে হবে, কভার করে নিডল পর্যন্ত পৌঁছায় দিতে হবে।
দে দে দে
হুম নিডল পর্যন্ত পৌঁছায় দিতে হবে। দেওয়ার পরে এখানে সুন্দর করে হালকা একটা স্টেজ মারতে হবে, ঠিক আছে? দেখেন এখানে স্টেজ মারতে হবে সুন্দর করে। এখানে এই ব্যাগ রাইজের শেপটার মধ্যে কাপড়টা একটু বেশি ঢুকাই দিতে হবে, নাহলে কাঁচা বের হয়ে যাবে, ঠিক আছে? এই শেপটা সুন্দর করে এখানে ঢুকাই দেওয়ার পরে আস্তে আস্তে যখন শেপটা কমে যাবে তখন মনে করেন আমি সুন্দর করে এখানে ধরবো, দেখেন সুন্দর করে পয়েন্ট মিলে গেছে, সুন্দর করে একটা ব্যাগ রাইস হয়ে গেছে। দেখেন এত সুন্দর একটা ব্যাগ রাইস কেমনে করে গেলাম আমি। হুম হ্যাঁ, প্যান্টের প্যান্টের একটা ছেলে মানুষ যদি ব্যাগ রাইস ভালো করে পর শিখতে পারে, তো এই ছেলে মানুষ মানে দেড়শো পিস ঘন্টা অনায়াসে করতে পারবে ব্যাগ রাইস।
ফ্যানের, তা তো অবশ্যই।
আর ইনসিএম ঘন্টায় আশি নব্বই পিস করতে পারবে। আর ইউক জয়েন যেটা ছোট পার্ট, এটা যেটা ছোট পার্টটা লাগানো থাকবে, এটা ঘন্টা দুইশো পিস করতে পারবে। আশা করি এই প্রসেসগুলো যে পারে ছেলে মানুষ হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে গ্যারেন্টি সহকারে। যে কাঞ্চা মেশিন আছে, একটা নতুন মানুষ আসলে তাকে কিভাবে আমরা বেলটা কিভাবে লাগাইতে হয়, সুতা কেমনে লাগাইতে হয়, সব এই সুতা লাগানো হয় নাই, এটা কে লাগাইছে? এই সুতাটা মানে সব ঢুকবে ডাইন তাকিয়া, ঠিক আছে? লাগানো এটা বলতেছি, সুতাটা এখানে ধরতে হবে, ধরে একটা ডাইন পাশ থেকে লাগাইতে হবে, ঠিক আছে? একবারে হম এই সুতা লাগানো শেষ, ওকে বাস। সুতা লাগানো লাগানো শিখছো তাই না? সুতা লাগানো এখন আমার দরকার নাই, এখন আমি তোমাকে যেটা শিখাবো, তুমি কিভাবে মানে বডিটা ধরতে হয়, এখানে কিভাবে বডিটা ধরতে হবে, কিভাবে মনে করো কাপড় বেলটা ঢুকাইতে হবে, তোমার শিখাই দিয়েছে আমি। তুমি এটা দেখো, সহজে তুমি এটা শিখতে পারবে। ওকে, এই যে আমি বেল কেমনে ঢুকাইতে হয় দেখাইতেছি।
এটা কি এটা কি বেল করে, ওয়েস্ট বেল করে?
হ্যাঁ, এটা হ্যাঁ কাঞ্চা ওয়েস্ট বেল্ট, হ্যাঁ কাঞ্চা ওয়েস্ট বেল্ট কিভাবে করতে হয় এটা শিখাইতেছি, ঠিক আছে? হ্যাঁ ওয়েস্ট বেল্ট, হুম কিভাবে বেলটা ঢুকাইতে হবে সুন্দর করে, কিভাবে বডিটা ঢুকাইতে হবে, একটা বডি লোক। হুম
এগুলো কি
এটি বেল্ট, এটা হচ্ছে ফোল্ডার।
হোল্ডার না?
হ্যাঁ ফোল্ডার, এই ফোল্ডারের মধ্যে কিভাবে বেলটা ঢুকাইতে হবে, Waist belt folder এখানে সুন্দর করে ধরতে হবে।
Waist belt holder.
বডি পাইছো? যে বডি না, আমি না বোঝার কারণে যা সমস্যাটা হয়, এরা পার্ট বোঝে না, ফরম পার্ট ব্যাক পার্ট বোঝে না, কাজ করে।
জোড়া দেওয়া হয়ে গেল।
হুম, এখন মনে করেন এখন ইঞ্চি এম সুন্দর হবে, ঠিক আছে?
এই অন সাইড সিএম ইঞ্চি এম
ইঞ্চি এমটা সুন্দর করে করতে পারবে। দুইটা পার্ট কিভাবে ধরতে হবে, একটা দুইটা পার্ট সমান করে, ঠিক আছে?
ভিতরে সাইডটা নিচে সাইড ইঞ্চি এম নাকি তা?
হ্যাঁ ইঞ্চি, হ্যাঁ ইঞ্চি, এই জায়গাতে ইঞ্চি এমটা শুরু হবে।
এই যে
ওকে, দুইটা পার্ট এখানে নিমার থাকতে হবে, ঠিক আছে? দুইটা পার্ট সমান করে করতে হবে, নিমার মিলায়া, ঠিক আছে? এক মাপে, ঠিক আছে? এই যে এখানে ক্রস পয়েন্ট, হম এখানে পয়েন্টটা হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট মিল রেখে সমান করে করতে হবে। যদি করতে পারেন তাহলে মনে করেন হলো ইঞ্চি এম। একটা ছেলে মানুষ ওভার লগে ইঞ্চি এম যদি ভালো করে পয়েন্ট না মিলাইতে পারে তাহলে পারবে না কাজ শিখতে, তাই না? হান্ড্রেড পার্সেন্ট তার পয়েন্ট মিলাইতে হবে। পয়েন্টটা মিলাইয়া এই জায়গাটা একটু, এই যে ইঞ্চি এম এর জায়গাটা আস্তে আস্তে করতে হবে, এখানে দূরে করা যাবে না। পরে শেষে যায় মনে করেন আঙ্গুল ঢোকায়া করেন আর যেমনে করেন, যে আঙ্গুল ঢোকানোর নিয়মটা হচ্ছে এমনে ঢোকাইতে হবে, এমনে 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 ধরতে হবে। ধরলে মনে করে সে অনায়াসে করতে পারে এক টানে, ঠিক আছে? যে এখানে ওভারলক করে রাখছে, সমান করে এখানে করতে হবে এক টানে, শেষ মতো হাত রাখতে হবে এই জায়গায়, এই জায়গায় হাতটা রাখতে হবে, ঠিক আছে? এটা সুন্দর করে ইঞ্চি এম হয়ে গেছে। কারণ এটা হলো সাইড সিএম, ইঞ্চি এম করা শেষ, সাইড মারা শেষ, ঠিক আছে? চল না একটা বডিতে যাই আমরা, ওটা দেখে হ্যামটা শিখাই দিই কিভাবে বটম হ্যাম করতে হয়।
এটা হ্যাম।
হুম, এটা হচ্ছে বটম হ্যাম। এখানে বটম হ্যাম কিভাবে করতে হয়, প্রথম আমরা এক সিএম ভাঙতে হবে। প্রথম ভাঙা দিব আমরা এক সিএম, পরে দিব আবার যতটুকু ডাবল দিব দুই সিএম, ঠিক আছে? এরকম এটা ভাঙা নিব, ভাঙানে সমান করে এখানে ধরবো, এই পয়েন্ট টু পয়েন্ট মিলাইতে হবে, ঠিক আছে? এখানে এই পয়েন্ট টু পয়েন্ট যদি মিলাই দেই অনায়াসে সুন্দর করে আবার কাজটা হয়, এই পয়েন্টের লগে এই পয়েন্ট মিলাই দিব, ওকে। পরে আবার মনে করে এখানে সুন্দর করে বাস করে ধরবো, এখানে তো তোমার ভাঙ্গা আছে, অ্যালাউন্সটা কম বেশি যেন না হয়, এক সিএম, পরে তোমার এক সিএম, পরে বার দুই সিএম দিব, ঠিক আছে? ওটা এসে সুন্দর করে আমার পয়েন্ট হয়ে গেল। মোটা চিকন হলে এদিকে টান দিব, ঠিক আছে? মোটা চিকন হয়ে গেলে আমি এদিকে টান দিব, টান দিলে মনে করি সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের গুছায় করতে হবে, কিন্তু অ্যালাউন্সটা কম বেশি যেন না হয়, ঠিক আছে? দুই গাড়ি সিপার মধ্যে যেন আমার এও থাকবে, লবটা থাকতে হবে সুন্দর, ঠিক আছে? আর যে জায়গা সেলাই শুরু করবো এই জায়গা তিন স্টিচ ওভার করে দেবো আর ব্যাগ স্টিচ দিয়ে দেবো, শেষ সুতা কেটে দেবো অটোমেটিক, ঠিক আছে? এই আমাদের বটম হেম হয়ে গেছে, ঠিক আছে? চলেন আরেকজনকে দেখাই।